দেখ,
দাঁড়াও,
একটু দূরে থাকে এদিকে। চাকু বাসন
ওঠাও, আস্তে আস্তে ওঠাবা সুন্দর করে। মাছের সাউন্ডটা একটু শুনতে চাই এবার ভালোভাবে, এত ভালো লাগে এই শব্দটা।
এরকম চাই নিয়ে গেছে।
হুম,
কই পাতা ছিল এখানে
ভাই পড়ে যাবে দেখো, বেশি চলে গেছে তো।
না।
নিচের দিকে একটু নিয়ে আসো। হুম, ওই মাছটা চলে গেল। ভাতিজা, সুন্দর না মাছগুলা?
হুম।
লাগাও, সুন্দর করে লাগাও। দর্শক, এই ড্রেনের ভেতরে যে শুধু এরকম ছোট মাছ আছে তা না, এর ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে কই মাছও থাকে।
তোমার করা লাগিল তোমারটা আমি
কই মাছ এছাড়াও দেশি টাকি মাছ পাওয়া যায়। এই যে দেখুন, যেই আমি রুটি ফেললাম কই মাছগুলো অমনি রুটিগুলো গিলে খাচ্ছে। প্রচুর পরিমাণে কই মাছ থাকে, এমনকি শুধু একটা জায়গায় না, এই ড্রেনের প্রায় সব জায়গাতেই প্রচুর কই মাছ। এই কই মাছগুলো যখন বড় হয়ে যায় তখন বড়শি দিয়ে ধরা হয়। আমি এই ড্রেন থেকে কেজি কেজি কই মাছ ধরেছি। এই যে দেখুন, অনেক কই মাছ, দেখে মনে হয় যেন চাষ করা কই মাছ।